তো আমরা রায় রামানন্দ সংবাদ শ্রবণ করছি। রায় রামানন্দ বলছেন যে কৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন সবসময় আমাকে যে যেরকম ভজনা করবে আমি সেরকম তার ভজনা করবো, মানে প্রতিদান দেব। এই সম্পর্কে আমরা প্রভুপাদ তাৎপর্যতে সুন্দর বুঝিয়েছেন, আমরা যেন রাস্তা না হারিয়ে ফেলি। অর্থাৎ যে যেরকম করবে সে ভগবানকে পাবে না, তার মধ্যে পার্থক্য রয়েছে। প্রভুপাদ বর্ণনা করলেন, দেবাদেবী উপাসনা থেকে শুরু করে নিরাকার ব্রহ্ম উপাসনা পর্যন্ত সবটা একই নয়। তো এখনই ভক্তি যারা করে, ব্রজগোপিকাদের দৃষ্টান্ত দিয়ে বলছেন যে ভক্তরা কখনো কখনো কাত্যায়নী দেবীর পূজা করেন, তারা জানেন যে কাত্যায়নী দেবী হচ্ছেন যোগমায়ের প্রকাশ। কারণ ব্রজগোপিকারা কাত্যায়নী পূজা করেছিলেন। ওই কাত্যায়নী নিয়ে আমাদের অনেক আলোচনা হয়ে গেল, কবে কাত্যায়নী পূজা হলো, কি হলো, কি ব্যাপার। ব্রজগোপিকার কাত্যায়নী পূজা করেছিলেন, তো সেই জন্য আমরা যে কাত্যায়নী পূজা করলে কৃষ্ণকে পাবো সেটা আমাদের বলা হয় না, আমাদের কি করে ভক্তি করতে হবে এটা বলা হয়েছে। কিন্তু ব্রজবাসীরা খুব সরল ছিল, বিভিন্ন দেবাদেবীকেও তারা পূজা করতো, ইন্দ্র থেকে শুরু করে সবাইকে পূজা করতো। কিন্তু ব্রজগোপিকারা যাকে পূজা করেছে কাত্যায়নী দেবী, সে হচ্ছে পূর্ণমাসী প্রকাশ, ঠিক আছে, পূর্ণমাসের প্রকাশ। তার তার কাত্যায়নী পূজা করছে কিসের জন্য? না কৃষ্ণকে পাওয়ার জন্য। সেজন্য এটা একটা অন্য অভিলাষ নেই, তাই না? অন্যাভিলাষিতা শূন্যম। ব্রজগোপিকারা নন্দনন্দনকে পতিত্ব লাভ করার জন্য, অর্থাৎ চিদ্ধামে তার নিত্য সেবা লাভের জন্য চিৎ শক্তি যোগমায়ের আরাধনা করেছিলেন। তো এটা কোন দেবাদেবী পূজা নয়। তো পক্ষান্তরে সপ্তশতী শাস্ত্রে দেখা যায় যে ক্ষত্রিয় রাজা সুরথ ধনী বৈশ্য সমাধি জড় সিদ্ধি লাভের জন্য জড় জগতের অধিষ্ঠাত্রী দুর্গার আরাধনা করেছিলেন। জানি না সপ্তশতী কি শাস্ত্র আমি জানি না, যাই হোক লেখা আছে সুরথের কথা। তো ক্ষত্রিয় রাজা ছিলেন সুরথ, ধনী বয়সে ছিলেন সমাধি। তারা জড়সিদ্ধি লাভ করবার জন্য জগত অধিষ্ঠিত দেবতা দেবী দুর্গার আরাধনা করছিলেন। ধনী বৈশ্য নাম সমাধি, এটা কি একটু দেখতে হবে, সমাধি কি নাম না কি ব্যাপার। সুতরাং যোগমায়া ও মহামায়াকে এক বলে বিবেচনা করে তাদের আরাধনা সমপর্যায়ভুক্ত বলে মনে করাটা খুব একটা বুদ্ধিমানের পরিচয় নয়। ব্রজগোপিকারা কাত্যায়নী দেবীকে পূজা করেছেন, আর এখানে রাজা সুরথ ধনী বৈশ্য তারা জড়সিদ্ধি লাভের জন্য দুর্গার পূজা করেছে। এই দুটো একই বলে মনে করে দিলে হবে না, দুটোকে পূজা করে এক না। যারা নিতান্ত মূর্খ তারাই সব কিছুকে এক বলে বলার চেষ্টা করে, সব কিছু এক, হ্যাঁ না পার্থক্য আছে, সবকিছু এক নয়। এই ধারণাটা জগতে খুব প্রতিষ্ঠিত। মহাপুরুষ সময়ও গুরু মহারাজ বলছিলেন, মুরারি গুপ্ত মানে একটু বড় ছিল মহাপুরুষ থেকে, আর তখন তো নবদ্বীপে সবাই পণ্ডিত, হ্যাঁ পণ্ডিতের অভাব নেই, হাজার হাজার পণ্ডিতের হাট, শাস্ত্র অধ্যয়ন করা এ করাটা একটা কমন লাইফ, সাধারণ জীবন ছিল। তো মুরারি গুপ্ত ছিল, তার তখনকার সময় শাস্ত্র মানেই এই সব কিছু এক, বুঝতে পারছো? জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য, সব এক হয়ে যাবে, সবাই ভগবান, এই ধারণাগুলো বেশি ছিল। তো তখন রাস্তায় যখন পণ্ডিতরা যেত, পরস্পর আলোচনা করত। এখন তো আমাদের তো নাহি কাজ তো খই ভাজ, কাজকর্ম নাই তো আমার চুগলি চাপট করি। তখনকার সময় রাস্তায় লোকের হাঁটতো তো শাস্ত্র আলোচনা করে যেত। গুরুমহারাজ বলছিলেন একদিন মুরারি গুপ্ত কার সঙ্গে আলোচনা করছে, কেউ আলোচনা করে কথা বলে মাথা নাড়ায় হাত নাড়ায় এরকম ভাব ভঙ্গির কথা বলে না, তো মুরারি গুপ্ত সেরকম বলছিলেন। তো মহাপ্রভু কি করছেন, ছোট ছিলেন নিমাই, নিমাই তার পিছনে পিছনে গিয়ে সেরকম তাকে অঙ্গভঙ্গি করে হাত নাড়াচ্ছে মুখ নাড়াচ্ছে করছে।
মুরারি গুপ্ত দেখেছে, দেখো আরে কে অত সাহস, হ্যাঁ তো অত সাহস এরকম করছে। তো নিমাই দৌড়ে পলে গেছে, বলছে ঠিক আছে তোমাকে আমি এর শিক্ষা দেবো তোমাকে। দুপুরে মুরারি গুপ্ত ঘরে বসে খাবার খাচ্ছেন, ডাল ভাত তরকারি শাক যেরকম খায়। তো নিমাই আসলো, দেখতে খুব সুন্দর। মুরারি মুরারি, মুরারি তাজ্জব হয়েছে, কি আমাকে মুরারি মুরারি ডাকে। ছোট্ট নিমাই সোজা চলে আসলো। নিমাই তো হতবাক হয়ে গেছে। আর সোজা এসে যে খাবার খাচ্ছিল সে প্লেট উপরে পিছাপ করে দিয়েছে। বলে সব এক, খাও, সব যদি এক তাহলে এটা খাও। এই শিক্ষা দিল যে সব এক নয়, সব এক নয়, আলাদা আলাদা আছে। তো মহাপ্রভু শচী মাতার মাধ্যমে এরকম শিক্ষা দিয়েছিলেন। মহাপ্রভু মাটি হাড়ির উপরে সব এক বলে বোঝাচ্ছিলেন, এই সব কিছু এক। মাতা শচী বুঝালেন সব কিছু এক নয়, ঘাস থেকে দুধ হয়, দুধ থেকে সন্দেশ হয়। আমরা সন্দেশটা খাই, আমরা ঘাস খাই না বসে বসে। হ্যাঁ, তো সবাই আলাদা, সব কিছু আলাদা আলাদা আছে। এই তো সুন্দর ব্যাখ্যা সুন্দর দেওয়ার পরেও হ্যাঁ এই লোকেরা যত মত ততপথ সবকিছু এক, বৈচিত্র্যকে মানে না, তারা তো এক হয়ে যেতে চায় না। কিন্তু ভগবত সাম্রাজ্য বৈচিত্র্য আছে সেটাকে তারা বুঝতে পারে না। ওরা তো নিরাকারবাদী, একত্ববাদী, তাদের সেটা ধারণা হবেই স্বাভাবিক। কিন্তু যারা ভক্ত তারা ভগবানের বৈচিত্র্য নিয়ে আলোচনা করে। তো হ্যাঁ, যেটা বলা হয়েছিল ব্রজগোপিকারা কাত্যায়নী পূজা করছিল যোগমায়া কৃষ্ণ ভক্তি পাওয়ার জন্য। আর এই যে বৈশ্য শূদ্রের কথা বলা হলো, তারা দুর্গা দেবীর পূজা করছে মহামায়া ভৌতিক বস্তু পাওয়ার জন্য। দুটো একই কি করে হয়ে যাবে? যাকে পূজা করে কি হবে? হ্যাঁ, এটা তো হতে পারে না। জড় জগতের অধিষ্ঠাত্রী জগৎ জননী মহামায়া। তো প্রভুপাদ বলছেন যে হ্যাঁ, তো সেটা বলছেন প্রভুপাদ, সুতরাং যোগমায়া মহামায়াকে এক বলে বিবেচনা করলে এটা একটা বুদ্ধিমত্তার কাজ নয়। যারা নিতান্ত মূর্খ তারাই সব কিছুকে এক বলে চালাবার চেষ্টা করে। মূর্খ পাষণ্ডীরাই বলে যোগমায়ার আরাধনা আর মহামায়ার আরাধনা এক। আরে যোগমায়া মহামায়া এক, সেটা ঠিক। ভগবানের শক্তি দুই প্রকারের কাজ করে। যেমন প্রভুপাদ দৃষ্টান্ত দিচ্ছেন, ইলেকট্রিসিটি এক, কিন্তু কাজ করে দুইটা ভাবে। ইলেকট্রিসিটি দিয়ে আমরা রেফ্রিজারেটর পাই ঠান্ডা, আর সেই ইলেকট্রিসিটি দিয়ে আমরা আয়রন করি খুব গরম। ঠিক আছে, এক ভগবান শক্তি মায়া শক্তি দুই ভাবে কাজ করছে। তো আমরা তো বলছি এক, হ্যাঁ তুমি বলবে এক, কিন্তু ফ্রিজে হাত ঢুকালে কি হাতটা পুড়ে যাবে? না আয়রনের উপরে হাত রাখলে হাতটা কি ঠান্ডা লাগবে? সেজন্য আলাদা। মায়া শক্তি এক হলো, যোগমায়া আলাদা, মহামায়া আলাদা। যোগমায়ার আরাধনা করলে এক ফল পাবে, মহামায়ের আরাধনা করলে এক ফল পাবে। মহামায়ের আরাধনা করলে হ্যাঁ সে বন্ধনে পড়বে, জড় সুখ পাবে। যোগমায়া আরাধনা করলে ভগবানকে পাবে। তো এই সিদ্ধান্তটি হ্যাঁ যে এক যোগমায়াকে মা পূজা করা এক, এটা একটা মনোধর্ম প্রসূত, তার কোনো শাস্ত্র ভিত্তি নেই, এটা একটা মন গড়া জিনিস। ঠিক আছে। তৃতীয়ত এই জগতে দেখা যায় কানা ছেলের নাম পদ্মলোচন, ছেলে কানা, তার নাম হচ্ছে পদ্মলোচন। কিন্তু ভগবান সম্বন্ধে সেরকম নয়। ভগবানের নাম নামিতে ভেদ নেই, ভগবানের কোন নামেই নিরর্থক বা ভগবানের বাস্তব সত্তা থেকে ভিন্ন নয়। পদ্মলোচন নাম, কিন্তু চোখটা কানা। ভগবান ক্ষেত্রে এরকম নয়। ভগবানের প্রতিটি নামের সার্থকতা রয়েছে। কৃষ্ণ সর্ব আকর্ষক, রাম সবাইকে আনন্দ দেবে, সব কিছুর নামের একটা অর্থ আছে, আর সে অর্থের বাস্তবতা রয়েছে। ভগবানের নাম আর ভগবান সত্তা থেকে অভিন্ন, অভিন্নতং নাম নামিন।
অভিন্নতং নাম নামে, নাম আর নামি এটা অভিন্ন। ভগবানের নাম বহু প্রকার রয়েছে, পরমাত্মা, ব্রহ্মা, সৃষ্টিকর্তা, নারায়ণ, রুক্মিণী রমণ, গোপীনাথ, কৃষ্ণ, বিভিন্ন প্রকার লোক তাকে ডাকে। কিন্তু যিনি ভগবানকে সৃষ্টিকর্তা বলে ডাকেন, তিনি নারায়ণের রস আস্বাদন করতে পারবেন না, কারণ সৃষ্টিকর্তা প্রভৃতি নামসমূহ জগতের বিষ্ণু বহির্মুখ জীবের সৃষ্ট অক্ষজ জ্ঞানদত্ত নাম। সৃষ্টিকর্তা বললে ভগবানের পরিপূর্ণ সত্তার উপলব্ধি হয় না, কারণ সৃষ্টি কার্যটি ভগবানের স্বরূপ শক্তির কাজ নয়, তার বহির্মুখী শক্তির পরিচায়ক। তো ভগবানকে যে সৃষ্টি করতে বলা হয়, জগদীশ্বর বলা হয়, এগুলো ভগবানের বহির্মুখ জীবদের জন্য, কারণ তারা তো যশোদানন্দন, গোপীজন বল্লভ এগুলো সেরা গ্রহণ করবে না। তারা ভগবান সৃষ্টিকর্তা বলে মানবে। সৃষ্টিকর্তা বলে মানবে কেন? না, তারা জড় জগৎটাকে জানে। আর এই সৃষ্টিকর্তা বলে বলছে, এটা তো জড় জগতের সৃষ্টি হচ্ছে, এটা ভগবানের স্বরূপ শক্তির কাজ নয়, এটা মায়া শক্তির কাজ। তাই সৃষ্টিকর্তা বললে এটা পরিপূর্ণ হলো না। হ্যাঁ, এটা পরিপূর্ণ হলো না। সৃষ্টিকর্তা প্রভৃতির নাম সমূহ জগতের বহির্মুখ, বিষ্ণু বহির্মুখ জীবের হ্যাঁ অক্ষজ অসম্পূর্ণ জ্ঞান থেকে এটা সৃষ্টি হয়েছে, তার স্বরূপ শক্তি থেকে না। ভগবানের এটা মুখ্য, একটা গৌণ নাম রয়েছে, এগুলো সব গৌণ নাম। আবার ব্রহ্ম বললে ভগবানের ষড়বিধ ঐশ্বর্যের পরিচয় পাওয়া যায় না। সৃষ্টিকর্তা বললে তিনি নারায়ণের রস আস্বাদন করতে পারেন না। সেরকম ব্রহ্ম বললে ষড়বিধ ঐশ্বর্য সম্পন্ন ভগবানের পরিচয় পাওয়া যায় না, কারণ ভগবানের নির্বিশেষ ভাবটাই ব্রহ্ম, তাদের কোনো বৈশিষ্ট্য নাই, কোনো ঐশ্বর্য নাই, শক্তির অভিব্যক্তি নাই, বৈচিত্র্য নাই। তাহলে ব্রহ্মকে উপাসনা করা ভগবানকে উপাসনা করা একই হবে কি করে, তাই না? সুতরাং তাও ভগবানের সম্যক সচ্চিদানন্দ বিগ্রহ দ্যোতক নাম নয়। ব্রহ্ম সৃষ্টিকর্তা এগুলো ভগবানের যথার্থ নাম নয়। পরমাত্মা বললেও ভগবানের সম্পূর্ণ পরিচয় হয় না, পরমাত্মা বললেও হবে না। কারণ ব্যক্তি জীবনে জীবের অন্তরে অন্তর্যামী রূপে ভগবানের আংশিক পরিচয় পরমাত্মা। ব্যষ্টি জীব, সমষ্টি জীব। ব্যষ্টি মানে প্রতিটা জীবকে বলা হচ্ছে, তার অন্তরে অন্তর্যামী রূপে যে ভগবান পরমাত্মা বলছে, এটা পরমাত্মার আংশিক পরিচয়, ভগবানের আংশিক পরিচয়। ঠিক আছে? নারায়ণ বললে ঠিক আছে, কিন্তু তাতেও সমস্যা আছে। কি সমস্যা? নারায়ণ ভজনকারী ব্যক্তিও কৃষ্ণের মাধুর্য উপলব্ধি করতে পারবে না। নারায়ণ করবে, সে ঐশ্বর্যকে বুঝতে পারবে, ভগবানকে বুঝতে পারবে, মাধুর্যকে বুঝতে পারবে। আর কৃষ্ণ ভক্ত আবার, হ্যাঁ, কৃষ্ণ ভক্ত আবার এক কৃষ্ণতে মানুষের দ্বারা নারায়ণের ঐশ্বর্য আচ্ছাদিত হয়, সম্পূর্ণ চমৎকারিতা বর্তমান দেখে নারায়ণ ভজন অভিলাষ করেন না। গোপীরা শ্রীকৃষ্ণকে কখনো রুক্মিণী রমণ বলে সম্বোধন করে না। আবার নারায়ণ ভজনকারী ব্যক্তিও কৃষ্ণের মাধুর্য উপলব্ধি করতে পারে না। যারা নারায়ণ ভক্ত তারা কৃষ্ণ মাধুর্য উপলব্ধি করতে পারবে না। কৃষ্ণ ভক্ত আবার এক কৃষ্ণতে মাধুর্যের দ্বারা নারায়ণ ঐশ্বর্য আচ্ছাদিত হয়, সম্পূর্ণ চমৎকারিতা বর্তমান দেখে নারায়ণ ভজন অভিলাষ করেন না। গোপীরা শ্রীকৃষ্ণকে কখনো রুক্মিণী বলে সম্বোধন করে না। তারা ব্রজগোপিকা রয়েছেন, তারা কৃষ্ণতে মাধুর্যের দ্বারা নারায়ণের ঐশ্বর্য আচ্ছাদিত হয়, হ্যাঁ, তা সম্পূর্ণ চমৎকারিতা দেখে তো নারায়ণের ভজন অভিলাষ করে না। তার রুক্মিণী রমন বলবেন, রাধা রমন বলবে, রুক্মিণী রমন বলবেন। রুক্মিণী রমন ও শ্রীকৃষ্ণ জাগতিক অভিধানে প্রতিশব্দ বা সমপর্যায়ভুক্ত শব্দ হলেও রুক্মিণী রমন যা শ্রীকৃষ্ণ তাই, কিন্তু একটির পরিবর্তে আরেকটি ব্যবহৃত হতে পারে না। আমরা রুক্মিণী রমন বলে ভগবানকে ডাকবো না, আমরা রাধা রমণী বলে বলবো। কেন এখানে হ্যাঁ কৃষ্ণকে মাধুর্যের দ্বারা নারায়ণের ঐশ্বর্য আচ্ছাদিত হয়, সম্পূর্ণ চমৎকারিতা বর্তমান দেখে নারায়ণের ভজন অভিলাষ করবে না।
তো সেজন্যই বলা হচ্ছে রুক্মিণী রমন কৃষ্ণই, কিন্তু একই ভজনটা একই নয়, আর ভগবানকে একই রূপে পাওয়া যাবে না। যারা ভগবত স্বরূপ উপলব্ধি করেছেন, হ্যাঁ, বলা হলো কি, তো যদিও রুক্মিণী রমন কৃষ্ণকে অভিধানে একই বলা হবে, হ্যাঁ, কিন্তু এটা একটি পরিবর্তন হতে পারে না। যে মূর্খতা বসে যে কেউ ব্যবহার করে তাহলে রসাভাস হয়ে যাবে। এই একটা রস, মাধুর্য রস, এটা ঐশ্বর্য রস, নিরাকার রস, নিরাকার কোনো রস নেই, রসহীন, নিরাকার রসহীন। তো সেজন্য সব আলাদা আলাদা করে আস্বাদন করতে হবে। যারা ভগবত স্বরূপ উপলব্ধি করেছেন তারা অনভিজ্ঞ সমাজের মতো এই ধরনের রসাভাস বা সিদ্ধান্ত বিরোধ করে না। এটাকে বলে রসাভাস, সিদ্ধান্ত বিরোধ। কিন্তু তবুও কলির প্রাবল্যের ফলে উচ্ছৃঙ্খলতাপূর্ণ কুসিদ্ধান্তই উদারতা বা মহা সমন্বয়বাদ বলে, এবং এই সৎ সিদ্ধান্তই মূর্খ লোকের দ্বারা গোড়ামি বা সংকীর্তনে পরিচিত হয়েছে। তো আমাদের সমাজে না না সবাই এক, সবাই সমান, সবটাই ঠিক, এটা বললে তোমার সমস্ত সবাই প্রশংসা করবে, আহ কত উদার, সবাইকে সমানভাবে দেখছে। হ্যাঁ, আমি তো বলি না না, যেটা যে সেটা সে, এটাই দেখাই গোড়ামি এরা করে, এরা শুধু কৃষ্ণ কৃষ্ণ করে। হ্যাঁ, আমাদের তো হ্যাঁ কত ভাগ রয়েছে, সে ভূত পূজা থেকে শুরু করে, পিতামাতা পূজা থেকে শুরু করে, দেবতাদের পূজা থেকে শুরু করে, ব্রহ্ম, তারপরে বিষ্ণু, তারপরে রাম, তারপরে কৃষ্ণ, কৃষ্ণ উপাসনার আবার ভাগ ভাগ রয়েছে, কত বৈচিত্র্য রয়েছে। তো সেটাই প্রভুপাদ এই তাৎপর্যটা খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে সব এক নয়। এই যে যে যেছে ভজে কৃষ্ণ তারে ভজে তেছে বললে সব এক বলে মনে করলে হবে না। কেননা এই লোকেরা ভগবান কৃষ্ণ গীতাতে যে বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাং তথা ভজামিহম মম বর্তমান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস। আমাকে যে যেরকম ভজনা করবে আমি তার সেরকম ভজনা করবো, প্রতিদান দেব। তার মানে যে মন ইচ্ছা করলে হবে না।
শাস্ত্র অনুসারে করবে, শাস্ত্র অনুসারে করলেও আমাকে যেই রূপে ভজনা করবে সেই রূপে পাবে। কিন্তু এটা ঠিক আচার্য বলছেন, মম বর্তমান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। সে তুমি যে রূপে করো না কেন, শাস্ত্র অনুসারে করলে অন্ততপক্ষে তুমি আমার দিকে রাস্তাটা ধরেছ, মম বর্তমান আমার পথ অনুসরণ করছো। ভগবত গীতা কি বলছেন, যারা যেভাবে আমাকে প্রপত্তি করে সেভাবে আমি তাদেরকে পুরস্কৃত করি। হে পার্থ, সকলে আমার পথ অনুসরণ করে, সবাই আমার রাস্তায় আছে। কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, দেবতা পূজা করো, যে যাই করুক না কেন, তোমরা সেইটা করে সেটা পাবে না, কিন্তু মোটামুটি আমার দিকে এগোচ্ছে, সবাই আমার দিকে এগোচ্ছে। যে যেটা পাবে সেটা শেষ নয়, যে পর্যন্ত আমার চরণ কমলে তোমরা না এসেছ সে পর্যন্ত হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোন প্রশ্ন আছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। এই যে এই শ্লোকটার শেষে যে এটা রয়েছে, ওই রসাভাস দোষ হয়, এই রসাভাস দোষটা ঠিক বুঝতে পারলাম না মহারাজ।
রসাভাস মানে ব্রজ গোপিকাদেরকে বা যারা যারা ভক্ত তাদেরকে বলবে ভগবান নিরাকার, এটা রসাভাস। ও এক রসের ভক্ত, জ্ঞানের কথা বলে রসাভাস হবে, সিদ্ধান্ত বিরুদ্ধ হবে তার জন্য। যে নিরাকার ব্রহ্মকে মানে জ্ঞানী, তাকে ব্রহ্মের কথা বলে সেটা রসাভাস হবে না। ঠিক যেরকম রসগোল্লা খাচ্ছ, চিনি দিয়ে রসগোল্লা খেলে কিরকম লাগবে?
ভালো নয়।
সরি, না চিনি ভালো লাগবে। যে লঙ্কা দিয়ে রসগোল্লা খাও, লঙ্কা দিয়ে
একদমই না।
না, সেইটাই। কেউ কি লঙ্কা দিয়ে কি রসগোল্লা খায়?
না।
সেরকম রসাভাস হয়ে গেল, ই একটা রসের, সে আরেকটা রসের, সিদ্ধান্ত বিরুদ্ধ হয়ে যাবে। ঠিক আছে?
আচ্ছা, হরে কৃষ্ণ।
কমাল শ্যাম প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে প্রণাম। মহারাজ, আপনি বলেন যে দ্বারকায় যারা মহিষীরা আর বৃন্দাবনে যে গোপীরা, তাদের মধ্যে যে মাধুর্যতা, তা আমরা তো স্বাভাবিকভাবে জানি যে মহিষীদের মধ্যে তো কিছুটা মাধুর্য আছে। তো এই বৃন্দাবনের গোপীদের যে মাধুর্য, তাদের এই মাধুর্যের মধ্যে একটু পার্থক্যটা একটু একটু বলবেন?
বৃন্দাবনে তো মাধুর্যের পরাকাষ্ঠা বেশি, ঐশ্বর্যটা শিথিল সেখানে।
আচ্ছা আচ্ছা।
আর কিন্তু দ্বারকায় মাধুর্য আছে, কিন্তু ঐশ্বর্যের প্রভাবটা বেশি সেখানে।
আচ্ছা।
তারাও ভগবানকে নিজের বলে মনে করে, কিন্তু তদীয়তা ভাবটা, আমি তোমার বলে, এটা ভাবটা বেশি, ব্রজের মতন নয়।
আচ্ছা।
এরকম ব্রজে রাধারানী কৃষ্ণকে ঝাড় দেবে, ভর্ৎসনা করবে, অভিমান করবে, তো তোমার তোমার দ্বারকা রানী করতে পারবে না।
আচ্ছা। দ্বারকা।
কৃষ্ণ মজা করে রুক্মিণীকে বলেছেন একদিন যে তুমি কেন আমাকে বিবাহ করলো, আমার লস হয়ে গেল, তুমি তো অত বড় রাজার মেয়ে, তোমাকে বড় বড় লোকরা বিয়ে করতে চাইছিল, আমি তো হচ্ছি অকিঞ্চন, যারা আমার ভক্তরা সব ভিখারি, আমাকে একটা ভুল করলো নাকি, তুমি চাও আবার অন্য কাউকে বিয়ে করতে পারো। তো এটা মজা করে বলছে, তাতে রুক্মিণী সেখানে একদম মূর্ছায় পড়ে গেছে, আমাকে এরকম কথা কেন বললো। এইরকম কথা রাধারানী বলতে রাধারানী আর দুটো কথা শুনিয়ে দিত, সে প্রভাব এইরকম ভাবে প্রভাবিত।
হ্যাঁ, ধন্যবাদ।
মঙ্গলময় প্রভু বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। মহারাজ, যারা নারায়ণের ভক্ত তারা ঐশ্বর্য ভাবকে বুঝছে, মাধুর্য ভাবকে বুঝছেন না। আর আর তাহলে কৃষ্ণ ভক্তরা কোনটা বুঝবে মহারাজ?
কৃষ্ণ ভক্তের লক্ষ্য হচ্ছে ভগবান কৃষ্ণকে মাধুর্য ভাবে লাভ করা। আরাধ্য ভগবান ব্রজসতনয় তদ্ধাম বৃন্দাবন। ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণকে লাগবে, বৃন্দাবনে লাগবে, আর রম্যা কাজে উপাসনা ব্রজ গোপিকারা যেভাবে তাকে পেয়েছিলেন, যেভাবে উপাসনা করেছিলেন, সেভাবে তারা পাবে। অনেক কৃষ্ণকে পূজা করে, শুধু কৃষ্ণকে রাধারানীকে পাশে রাখে না। দক্ষিণ ভারতে উডুপিতে কোনো রাধা নেই, শুধু কৃষ্ণ। আর দক্ষিণ ভারতে বিশেষ করে কৃষ্ণকে পূজা করলেও রুক্মিণী সত্যভামার সঙ্গে পূজা করবে, রাধারানীর সঙ্গে পূজা করার কোনো মন্দির নাই দক্ষিণ ভারতে সেরকম। ঠিক আছে, ঠিক আছে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং।
নমো নমঃ বৈষ্ণব।